আসসালামু আলাইকুম গুড পিপল, সবাই কেমন আছেন? সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে রমজানের পনেরোতম দিন। আজকে আজকে ইফতার ইফতার আয়োজনটা একটু ডিফারেন্ট, কারণ আমরা বন্ধুবান্ধব সবাই মিলে আজকে অন্য একটা জায়গায় নিরিবিলি পরিবেশে ইফতার করব। তো এখন আমি যাচ্ছি হচ্ছে নড়িয়া বাজারে। বাজারে সবাই সবাইকে এসে দেখি বাজারে ওরা ওরা অলরেডি এখানে এসে পড়ছে। আর ইফতারের বাজার করা মোটামুটি কমপ্লিট। এখন শুধু মাঠার জন্য অপেক্ষা করছিলাম সবাই। এসে দেখি সবাই এখানে ছিল। তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপর ইফতার বাজার নিয়ে ইফতারগুলো নিয়ে আমরা হচ্ছে একটা মসজিদে ঢুকি। এটা হচ্ছে নড়িয়া বাজার পূর্ব মাথায় যে মসজিদটা, এখানে আসর আজান দিয়ে দিছে অলরেডি। আসর আজান, আসরের নামাজ পড়া হলে তারপরে ইফতারগুলো নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। তো এখন হচ্ছে আমরা নামাজের জন্য অপেক্ষা করছি। আমাদের নামাজ শেষ, এখন আমরা ইফতারগুলো নিয়ে একটা অটোতে উঠতে হবে। তো অটোতে ওই ইফতারগুলো উঠিয়ে দিয়ে আমিও বসে পড়লাম, ইফতারের সাথে সাথে আমিও বসে পড়লাম। আর অলরেডি আমরা চলে আসছি এখন বাঁশতলা, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা নদীর পার চলে আসলেও আমরা ঠিকমতো প্লেস ঠিক করতে পারছিলাম না যে আমরা কোথায় বসবো। এখানে প্রচুর প্রচণ্ড ধুলো, রাস্তা থেকে ধুলো আসে। তো আমরা ঠিক ডিসাইড করলাম আর একটু সামনে এগিয়ে দেখা যাক। তো এখন আমরা ইফতারগুলো নিয়ে আবারও গাড়িতে উঠে পড়লাম। তারপর দেখি সামনে গিয়ে ওরা অন্য ওরা হচ্ছে বাইকে গিয়ে আগে থেকে ওখানে গিয়ে প্লেস ঠিক করতেছে যে কোথায় আসলে ইফতারটা করলে আমাদের জন্য ভালো হয়, কোথায় বালু নেই, কোথায় ঘাস আছে, বসার জন্য কোন কোন স্পেসটা ভালো হবে, কোন প্লেসটা ভালো হবে, সেটা হচ্ছে আমরা এখন দেখে এখানে অপেক্ষা করছি। তো আমরা খাবারগুলো রেডি করছিলাম, আস্তে আস্তে সব কিছু বের করছিলাম। তো এই তরমুজটা কাটার সময় একটা কথাই মনে হচ্ছিল, সেটা হচ্ছে
ওই কিরে, ওই কিরে, মধু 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 মধু, রসমালাই রসমালাই রস
ওই কি রে, ঘুমাই যান, ঘুমাই যান গা, ঘুমাই যান,
মধু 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 মধু, রসমালাই রসমালাই রস।
ঘুমাই যান গা।
প্রায় অনেক দিন বাদে এরকম একটি পরিবেশে এসে, নদীর পাড়ের মতো এরকম মনোরম একটি পরিবেশে এসে আমরা খুবই আনন্দ আর মুখরিত হয়েছিলাম। এরকম একটি পরিবেশে আমরা ইফতার আয়োজন করতে পেরে খুবই আনন্দিত। এদিকে অন্যরা মালটা, পেয়ারা আর শসা কাটছিল। পেয়ারা, আপেল, শসা, মালটা এগুলো কাটতে প্রচুর সময় লেগে গেছিল। অবশেষে ইফতারের প্লেটগুলো, ওয়ান টাইম প্লেটগুলো এখানে বসানো হচ্ছিল। প্রথমে বেগুনি, পেঁয়াজু আর ডিম চপ দিয়ে শুরু হচ্ছিল। ভাজা পোড়া যদিও খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু অনেকের কাছেই ইফতারে ভাজা পোড়া না থাকলে ইফতার আর ইফতারই মনে হয় না। অবশেষে আমরা সবাই সময় মতো বসে পড়লাম ইফতারের সামনে। ইফতারের আর মাত্র দুই তিন মিনিট বাকি ছিল তখন।